দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা এলোমেলো ব্লগ হতে ভুল হবে না, কারণ হলো আজকের ব্লগে এই ভিডিওটা হচ্ছে 2 দিনের আগের, আর নতুন ভিডিও অ্যাড করে নিয়েছি, যেহেতু আমার বাপের বাড়ি থেকে চুঙ্গার মোচা এসেছে। আমরা সিলেটিতে তো বলি চুঙ্গার মোচা। তো এইগুলো এসেছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ঠান্ডার দিন আসলেই আমি কোনো না কোনো পিঠা বানাতেই থাকি। আর এই পিঠা বানানোর, আর আমার বাচ্চারাও কিন্তু অনেক অসুস্থ, সব মিলিয়ে আজকের এলোমেলো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সবার রিকোয়েস্ট যে আমি কেন ভিডিও দেই না, দুই একদিন হওয়ার পর পর আপনাদের কমেন্ট আসে, মেসেঞ্জারে মেসেজ আসে, "আপু কেন ভিডিও দিচ্ছ না?" এগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আপনারা আমাকে এত ভালোবাসেন, তার জন্যই আপনাদের আমার ভিডিও দেওয়া। প্লিজ আপনারা আমার ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। আর এখানে আমি গুড়ের পিঠা বানিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন আমি এত পিঠা একসাথে বানাচ্ছি আর এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দুইটা কড়াইতে বসানোর পরে কিন্তু এইভাবে তাড়াতাড়িতে পিঠাগুলো হয়ে যায়। আপনারা যারা এই টিপসটা জানেন না, ফলো করবেন, তাহলে দেখবেন ঝটপট এক বোল আপনাদের আধা, 15 মিনিট লাগবে না যে এত তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায়। আর আমি নুনের পিঠাও বানিয়েছি, তারপর আমি গুড়ের পিঠাও বানিয়েছি। আর এই ক্লিপটা হলো দুই একদিন আগেরই ক্লিপ, আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হয়তো সবাই আমাকে বলতে পারেন যে বাচ্চারা অসুস্থ আর এগুলা বানানো করছেন, যে এগুলা আমার আগের ভিডিও আর কি, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, আসলে আমি সময় পাই না, আর বাচ্চাদেরকে নিয়ে এত ব্যস্ত থাকি, আর দেখা যাচ্ছে ওরা অসুস্থ থাকায় আরও বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, ওরা এত অসুস্থ ছিল, আর কি অসুস্থ হয়েছে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পুরিগুলো বানানো শেষ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর আমার বাড়ি থেকে কি মশা এসেছিল, ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি মশা এসেছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আজকের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আগের ভিডিওতে আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে তাড়াতাড়ি করে আমার ঘরে একদিন মেহমান এসেছিলেন। তো আসার পরে আমি এই মেহমান ঘরে বসিয়ে আমি এইগুলা পিঠা বানিয়েছিলাম। সবাই আমাকে যে প্রশ্ন করেছিলেন, "তুমি এইগুলা রেসিপি কেন দেও না, এত তাড়াতাড়ি এতগুলা পিঠা কিভাবে বানালে?" তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নেই। এগুলো একদম ইজি, আমার রেসিপিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওতে দেখতে পারবেন। আর আমি সবসময় দুইটা কড়াইতে বসিয়ে আমি এভাবে বানানোর চেষ্টা করি। আসলে দেখা যায় এইভাবে বানালে ঝটপট হয়ে যায়, আর কিভাবে সুন্দর হয়ে ফুলে উঠছে দেখতেই পারছেন। আর এই রেসিপি, এই টিপসটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছেন। তো দেখতে থাকেন আপনারা, আমি পিঠাগুলো বানানোর পরে আমার আরও মানে আছে ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা দেখতেই পারছেন পুরিগুলো, আমার গুড়ের পুরিগুলো বানানো হয়ে গিয়েছে। আর একদম ইজিতে বানিয়েছি, যা গুড় দিয়েছি, খেজুরি গুড়, তারপর আমি দিয়েছি সুজি, এগুলা দিয়ে। আর এইখানে আমি যে নুনের যে পুরিগুলা সেগুলা বানাচ্ছি। দেখতেই পারছেন একসাথে আমার সবগুলো পুরি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে আর খুব সুন্দর হয়েছে। সবাই বলেন যে মশলার যে পুরিগুলো ফুলে ওঠে না, আলহামদুলিল্লাহ আমার খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে, আপনারা দেখতেই পারছেন। আর একটু টিপস ব্যবহার করলে এইভাবে সুন্দর হয়। আর যে দেখা যায় যে আমার এই পুরিগুলো আমি ঈদের দিনও সকালে যখন বানাই, আলহামদুলিল্লাহ এইভাবে সুন্দর হয়। আর যদি চান আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, আবার নতুন করে ইফতারের রেসিপিও শেয়ার করব ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আর কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এইভাবে আপনারা দুই কড়াইতে বসালে কিন্তু তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে অনেকগুলো পুরি হয়ে যায়। আপনারা দেখতেই পারছেন আমি তাড়াতাড়ি করে কিভাবে বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আমার নুনের পিঠাগুলো আর গুড়ের পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি নুনের পিঠাটা বানাচ্ছি।
বেমার নি? কিলা বেমার পড়ছো? দুই কুটার দুইজন বেমার। ও আর একজন পরীক্ষা আইছে, একজনে ট্যাব লইয়া বইছে।
দেখতে পারছেন রাহাত রাফির বসন্ত বের হয়েছে। আর দেখতেই পারছেন ওরা দুই একদিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কিছু মানে ভিতরতে শুকিয়ে যাচ্ছে। এখন আমরা গিয়েছি, ও সবাই বলেছেন যে মাকল একজনের কাছে গেলে উনি বড়া বা কি সে মেডিসিন দেন আর কি, মুলকি, এগুলা না করালে এই অসুখটা কমে না। তো আমরা মাকল গিয়ে, ওনার বাড়িতে গিয়ে আমরা যে মেডিসিনগুলো এনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি কারো বাচ্চাদের এইভাবে রোগ থাকে তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনার কাছে গিয়ে 2 দিনের মধ্যেই ভালো হয়ে যান ইনশাল্লাহ। তো দেখতে থাকুন।
তো আপনার কাছে বড় কথা। আচ্ছা, আচ্ছা। আমার কাছে। ও জি, জি।
ফারতলাত দিতাম নি চাচা?
তো বড় দোকান আছে, যদি আপনার তিনটা আছে। তান তান আপনার আছে ছয়টা দোকান।
এই আমরা এগুন হুরুতা তো।
তিনটা
তিনটা ছয়টা কিলা? এগুন খানি, মানে খাওয়ার
বড়া আছে আপনার তো জন্ম তিনটা করে বড়। মাদানে মাদানে। এই তিনটা কম করে মাদানে মাদানে খাইবা।
মানে ছয়টা দেখুন দিছেন?
তিনটা হইব।
আচ্ছা, তিনটা দেখুন।
তিনটা দেখুন, কম গুণ মাদানে খাইবা। আর বেশ গুণ বিয়ানে দিবা। তো কম গুণ খাইবা গরম পানি দিয়া, আর বেশ গুণ খাইবা চাউল দেওয়া পানি। চাউল দেওয়া পানি দিয়া।
চাউলর দেওয়া পানি, না নি?
চাউলর দেওয়া পানি।
আচ্ছা, আচ্ছা।
থোড়া খাইব চাউল ধুইয়া, ও পানি দিয়ে খাই দিবা। বাদে খাইবার চাউল রাখি দিবা।
আচ্ছা, আচ্ছা।
ও ছয়টারে গুনতে যাইব 3 দিন, আর তিনটা যাইব 3 দিন।
তো দেখতেই পারছেন, আমার বাপের বাড়ি থেকে চুঙ্গার মশা এসেছে। আর এই ভিডিওটা আমি 2 দিন পরে আর কি, আমি বলেছি যে দুই একদিনের ভিডিও সব মিলিয়ে একটা ভিডিও বানিয়েছি এডিট করে আর কি। তো এখানে মোচাগুলো এসেছে, খুলে নিচ্ছি, দেখতেই পারছেন, বাটাবাটি করে তারপর দেখবেন আর কি। তো এখানে কি কি এসেছে। আর আসলে চুঙ্গা আমি আমার বাপের বাড়ি থেকে আরও দুই একবারও এসে গিয়েছে, তার জন্যই যেহেতু আমারই কিছু লাগছে না, দুই তিনবার দিয়েছেন আমার বাপের বাড়ি থেকে, আর আজকে আরও একটু বেশি করে দিয়েছেন। আর মা বলেছিলেন যে আরও দেবেন আর কি, আরও দুই একদিন, যতদিন চুঙ্গা থাকবে দুই একদিন দিয়ে দেবে। তো এখানে কিসা, তারপর যে যেগুলা দেওয়া হয় সেইগুলাই আর কি, দেখতেই পারছেন আমি খুলে নিচ্ছি। আর এই দিন আসলে ভালো লাগে, সব জায়গা থেকে এইভাবে মোচা আসে, বাপের বাড়ি থেকে এইভাবে করে আর কি। তো এখন আমি সবাইকে দিয়ে দেব। সবগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আর এখানে যার যারকে দেব তার তার আর কি, ওনাদের আর কি সব আগলে রেখেছি। আমার ননদের ঘরে, ফুফি শাশুড়ির ঘরে, সবার ঘরে দেব। আর এখানে সবার জিনিসগুলো আমি একটা টিফিনে বা বাটিতে রেখে দিচ্ছি। আর এখানে আমি তেঁতুলের আচার যে বানিয়েছি সবার ঘরে দেব। আর এই তেঁতুলের আচারও।